আসসালামু আলাইকুম, আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। নয়েজের কারণে ভয়েসটা দিতে পারিনি। এটা হচ্ছে একটা অ্যাপাচি 4B motorcycle. এই মোটরসাইকেল এই দেখতে পাচ্ছেন সাইলেন্সার, এটার পার্টিশন নড়ে গেছে। এই পার্টিশন এখন আমি নাড়াচাড়া দেখলাম, এরপরে আমি এই পার্টিশনটা ঠিক করব, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এই পার্টিশনটা নাড়লাম, নেড়ে কাত করে নিলাম। নেওয়ার পরে এবারটা আমি বুঝতে পারলাম যে এটার পার্টিশন কোন জায়গায় নড়েছে। এবার আমি ওকে ধরতে বললাম। এবার আমি ধরেন গ্যাস দিয়ে সেই পার্টিশন ঝালাই করছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দরভাবে এভাবে ঝালাই করছি গ্যাস ঝালাই। বহুত দিন গ্যাস ঝালাই করার নাই, তাই একটু হালকার উপরে ঝাপসা মেরে দেখলাম যে হাতটা পাকা আছে কিনা, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আমি এখন গ্যাস জ্বালাচ্ছি, সাইলেন্সার উঁচু করে ধরে আছে, এখানে পার্টিশন নড়ে গেছে, সেটা আমি রিপিট করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দরভাবে ঝালাই হচ্ছে। বহুত দিন ঝালাইটা করা ছিল না, তারপরে অনেক সুন্দর লাগছে, ঝালাই করতেও ভালো লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমি ঝালাই করছি। এবার আর একদিকে কাজ করে নিয়ে এবার ঝালাই করছি। এটা হচ্ছে গ্যাস ঝালাই। আচ্ছা, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন যে আমি কিভাবে সাইলেন্সারটা ঠিক করে ফেলি, কিভাবে কি করছি, কোথায় পার্টিশন কোথায় কোথায় নড়াচড়া দিয়েছে, আমি সব বুঝতে পারলাম, তাই সেইভাবে আমি কাজটা করছি। এটা সম্পর্কে আমার আগে থেকে ধারণা জ্ঞান ছিল, তাই আমি কাজটা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখনো সেটার কাজ করেই যাচ্ছি, সেভাবে ঝালাই করে যাচ্ছি, গ্যাস ঝালাই। আমি কাজ করার কারণে আপনাদের মুখটা আমি দেখাতেও পাচ্ছি না, তাই আপনারা হালকা একটু দেখতে পাচ্ছেন যে আমি ঝালাই করছি। আমার সামনে বসে আছে ওই ছেলেটার গাড়ি। বহুদিন বহু জায়গায় ঘোরাঘুরি করে কেউ সারতে পারে না, লাস্টে আমার কাছে এসছে, তাই আমি এটা এখন ঠিক করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা গ্যাসে ঝালাই করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমি কিভাবে কাজটা শেষ করি, শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন যে আমি এখনো পর্যন্ত ঝালাই করে যাচ্ছি। হ্যাঁ, তারপর আপনারা দেখতে থাকুন যে আমি কিভাবে কিভাবে কমনে কি করছি। একটা অ্যাপাচি 4B গাড়ি সাইলেন্সার, যে কত সময় লাগবে একটা পার্টিশন ঠিক করতে। এই মুহূর্তে আমার ঝালাই করা শেষ। এবার আমি একটু ঘষাঘষি কাজ করছি, জিনিসটা একটু ফিনিশিং নেওয়ার জন্য ঘষা মাজা করছি। এটা ঘষা মাজা করছি, আপনি দেখতেই পাচ্ছেন যে আমি ঘষা মাজা করছি। হ্যাঁ, আর ওই ছেলেটা বসে বসে সাইলেন্সার নড়াচ্ছে, এদিক কাজ করছে ওদিক কাজ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে ঘষা মাজা আমি এখন করেই যাচ্ছি। এরপরে দেখেন সাইলেন্সারটার দিকে কাজ করছে। এবার যে গাড়ি, এই যে গাড়ি।